বাংলাদেশের রাজনীতিতে আবারও বড় পরিবর্তনের আভাস, আর তার কেন্দ্রেই আছে ইসলামী দলগুলোর নতুন ঐক্য। আগামী নির্বাচনে এই জোট ঠিক কী ধরনের ভূমিকা নেবে, আর কেন এদের দিকে হঠাৎ সবার নজর? আগামী জাতীয় সংসদ নির্বাচন যতই কাছাকাছি আসছে, ততই আলোচনায় উঠে আসছে ইসলামী রাজনৈতিক দলগুলো, বিশেষ করে জামায়াতে ইসলামী ও আরও ৭টি ইসলামী দলের সম্ভাব্য ঐক্য, যাকে অনেকে বলছেন ইসলামী ব্লক বা এক আসনে এক প্রার্থী কৌশল। এই জোট শুধু রাজনৈতিক সমঝোতা নয়, নির্বাচনী মাঠেও তারা শক্ত প্রস্তুতি নিচ্ছে। জামায়াতে ইসলামী সহ মোট ৮টি দল সক্রিয়ভাবে ঐক্যের প্রক্রিয়ায় এগোচ্ছে। দলগুলো হলো জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস, বাংলাদেশ খেলাফতে মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, জাগপা, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। এই ৮ দল মিলে এক আসনে এক প্রার্থী নীতি নিয়ে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। গত বছরের আন্দোলনের পর বিএনপি ও জামায়াতের সম্পর্ক ঠান্ডা হয়ে গেছে। রাজনৈতিক বাস্তবতায় জামায়াত এখন নতুনভাবে ইসলামী দলগুলোকে সঙ্গে নিয়ে আলাদা শক্তি তৈরির চেষ্টা করছে। তাদের লক্ষ্য ভোট ভাগাভাগি কমানো, নির্বাচনে মুসলিম ভোট ব্যাংককে একত্র করা, আসনভিত্তিক শক্তিশালী প্রার্থী দাঁড় করানো। জোটের ভেতরের সূত্র বলছে, প্রতিটি দল তাদের নিজেদের এলাকায় জরিপ করছে। লক্ষ্য হলো কোন আসনে কোন দলের প্রার্থী শক্তিশালী তা নির্ধারণ করা। জামায়াত, ইসলামী আন্দোলন এবং অন্য দলগুলো নিজেদের জরিপ তথ্য লিয়াজো কমিটিতে দিচ্ছে। সেই রিপোর্ট দেখে সিদ্ধান্ত হবে কোন আসন কোন দল পাবে, কোথায় প্রার্থী বদলাবে, কোথায় অন্য দলকে আসন ছাড়বে। জামায়াতের নেতারা জানিয়েছেন, তাদের ৩০০ আসনেই প্রার্থী প্রস্তুত। সমঝোতা হলে শক্ত আসনগুলোতে শরিক দলের প্রার্থী দাঁড়াবে। ইসলামী আন্দোলনের নেতারা বলছেন, ৩০০ আসনেই জরিপ চলছে, নভেম্বরেই কাজ শেষ হতে পারে। ডিসেম্বরের প্রথম সপ্তাহে চূড়ান্ত সমঝোতা হবে। বিশেষজ্ঞদের মতে, ইসলামী দলগুলো এক হলে ভোট ভাগাভাগি কমবে, নির্দিষ্ট কিছু অঞ্চলে বড় চমক দেখা যেতে পারে। বিএনপি ও অন্যান্য ব্যালট ভিত্তিক দলের জন্য চ্যালেঞ্জ তৈরি হতে পারে, নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি হবে। এদিকে সাধারণ ভোটাররাও মনে করছেন, জোটটি যদি টিকে থাকে তবে মাঠে তারা বড় প্রভাব ফেলবে। নির্বাচনকে ঘিরে দেশের রাজনীতিতে বড় পরিবর্তনের ডাক শোনা যাচ্ছে। ডিসেম্বরের প্রথম সপ্তাহেই জানা যাবে ইসলামী দলগুলোর ঐক্য সত্যিই কতটা শক্ত আর তা নির্বাচনে কতটা প্রভাব ফেলতে পারে। আপনি কি মনে করছেন? নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।